আমি অনেক যুবককে দেখেছি যারা স্বীকারই করতে চায় না যে আমি কৃষকের সন্তান। তারা এই কথাটা স্বীকার করতে তারা লজ্জা পায়। আমি যে কৃষকের সন্তান, এই কথা স্বীকার করতে কোনো লজ্জা নেই, কোনো শরম নেই। আমি আজকে আপনার এমন একজন যুবকের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব, যিনি লেখাপড়া শেষ করে যদি তিনি চাইতেন, ইচ্ছা করতেন যে বড় সরকারি চাকরি করবেন বা বড় কোনো অফিসার হবেন, তিনি পারতেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে তার নাম দিয়েছি কৃষিবন্ধু, যিনি লেখাপড়া শেষ করে এই যে এখানে যারা কৃষক আছে তাদের কথা ভাবতেছেন, কি করলে কৃষকরা উপকৃত হবেন, কি করলে কৃষকদের দুটো টাকা কম খরচ হবেন, কোন কাজটা করলে কৃষককে বেশি ফসল উৎপাদন করতে পারবেন।
আমাদের এই মাঠে আগে এই সেচ প্রকল্প ছিল না। আমাদের পাট বুনে তারপরে পানি দেওয়ার খুব সমস্যা ছিল। ওই স্যালো মেশিনের মাধ্যমে খালের টানা লাগতো, অনেক কষ্ট হইতো। এখন এই বিএডিসি এই মেশিন আসায় আমাদের কৃষকের খুব উপকৃত হচ্ছে। পাট বুনে সহজে সীমিত সময় সীমিত পয়সার ভিতরে আমরা সেচ প্রকল্প পাইতেছি। এটা আমাদের কৃষকের উপকৃত হইতেছে।
আমার রুবেলের মাধ্যমে আমরা এই সেচ প্রকল্পে অনেক সুবিধা পাচ্ছি যে এখনই বীজ বপন করেই এখনই আমরা মানে সাথে সাথে পানি পাইতেছি। যা গত বছর আমরা অনেক ভোগান্তিতে ছিলাম যে পানি দেওয়ার পর বীজ বপন করার পর 1 মাস 15 দিন বিগত হয়ে গেল, আমরা পানি পাই নাই। যে সময় পানি পেয়েছি, দেখা যাচ্ছে আমাদের ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। যে বিঘায় 20 মণ পাট হওয়ার কথা ছিল, সেখানে দেখা যাচ্ছে আমরা 8 মণ 7 মণও পাট পাইতাম না, কারণ শুধুই পানির অভাবে আমাদের যে যখন পানির প্রয়োজন ছিল হয়তো সেই সময় আমরা পানিটা পাই নাই। এবার বিআরডিসি এই রুবেল যে প্রকল্পটা এনেছে, এটা আমাদের অনেক উপকৃত হয়েছি আমরা। যে এই যে যা বাস্তবে এই যে গতকালকেই চাষ করে গতকালকেই বিচি বপন করার সঙ্গে সঙ্গে আমরা পানি পেয়েছি এবং সীমিত টাকা যা না নিলেই হয় না, এটা আমাদের অনেক সাশ্রয় হয়েছে। আমরা আগামীতে এর মাধ্যমে অনেক উপকৃত হব, কৃষক অনেক লাভবান হব আমরা।
আলাইকুম। এই রুবেলের মাধ্যমে যে পানির এই যে প্রকল্পটা চালু করছে, এইটা মোটামুটিভাবে আমাদের ফসলের পূর্বে ফসল বুনাইয়া আমরা 10-12 দিন লেট করতাম, পানি পাইতাম না, ফসল নষ্ট হয়ে যাইত। এখন তড়িৎ গতিতে চাষ দিয়েই ফসল বুনাইয়া পানির সেচ দেওয়া যায়, ফসল ঠিকমতো জ্বালাই যায়, ফসলের ফলনও বাড়ে। এবং এই যে রুবেল এই যে বর্তমানে এই যে ধানের একটা প্রকল্প দিছে, প্রত্যেককে ফ্রি ধান দিচ্ছে, সার দিচ্ছে, হ্যাঁ, 100 কৃষককে সার দিচ্ছে, ধান দিচ্ছে, দিয়ে এই যে বা বুনাইয়া আবার সে পানি দিয়ে সেচ দিচ্ছে। মোটামুটিভাবে এটা হওয়াতে আমাদের কৃষকের খুবই উপকৃত।
আমরা দূরে দেখতে পাচ্ছি শাহিন ভাইকে, তিনি কাজ করতেছেন। আমরা তার কাছে জানতে চাবো যে রুবেল ভাই যে বিএডিসির যে পানির প্রকল্প, এটাতে হওয়াতে কত দূর উপকৃত তিনি হচ্ছেন বা তারা হচ্ছেন, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গত বছর তো যে রুবেল ভাই যে পানি বিএডিসির যে পানি প্রকল্প এটা ছিল না, তো এবার তো নতুন হয়েছে। তো আমরা গত বছরের চাইতে এই বছর আমরা কি ধরনের মানে বাড়তি সুযোগ সুবিধা পাবো একটু বলেন।
আর্থিক সুযোগ সুবিধা অনেক পাইছি রুবেলের মাধ্যমে। আমরা এই প্রজেক্টের মাধ্যমে আমরা সহজে পানি দিতে পারি, ফসল ফলাবার পারি, এই আশাই আমরা আছি। এবং রুবেল যাটুক করছে এতে আমরা উপকৃত, এবং সামনে যাতে আরো ভালো হয় সেজন্য আমরা আরো খুশি তার জন্য। মানে সে যদি এরকম করে আমাদের, তাই আমরা পাশে থাকলে আমরা তার জন্য আরো বেশি উপকৃত হব।
আমরা চলে এসেছি সেই কৃষক বন্ধু রুবেল ভাইয়ের কাছে, আমরা দেখি তার সাথে আজকে কথা বলবো বিস্তারিত। আসুন রুবেল ভাই।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম। আপনারা অনেক খুঁজতে খুঁজতে পাইলাম ভাই।
আচ্ছা
ইসে
ভিডিও চলতেছে নাকি?
না না না, আসলে আপনার সাথে একটু কথা বলবো বা কয়েকটা প্রশ্ন করবো আপনাকে।
আচ্ছা
আচ্ছা, মানুষ লেখাপড়া শেষ করে তারা সবাই চায় যে আমি সরকারি অফিসার হব, ভালো কোনো কোম্পানিতে জব করব। আমি তো যতটুকু আপনার সম্বন্ধে জানি যে আপনি একজন শিক্ষিত ছেলে, কিন্তু আপনি সরকারি চাকরি বা ভালো কোনো অফিসার না হয়ে এই মানে কৃষি কাজের সাথে কেন সম্পৃক্ত হলেন আপনি নিজে?
ও আচ্ছা, বিষয়টা হচ্ছে কি, <clears throat> আমি আজ প্রায় 16 বছর যাবৎ এসএসসির পর থেকেই মোটামুটি আমি কৃষির সাথে জড়িত, কৃষি রিলেটেড। তো এখানে আমি মনে করি যে একটা সরকারি চাকরি, একটা বিসিএস ক্যাডারের বেতন সর্বোচ্চ 55, 60, 70 হাজার টাকা, সম্মান বেশি, কিন্তু কৃষিতে টাকা বেশি। একজন সরকারি কর্মকর্তা থেকে কৃষিতে টাকা বেশি, যার কারণে আমি চাকরির কথা চিন্তা না করে আমি কৃষির মধ্যে ইনভলভ হলাম আর কি।
টাকা বেশি।
আর <clears throat> আমার বিষয়টা হচ্ছে যে আমার এই যে এইখানে যে আমাদের গ্রামের বাড়ি তো আপনি জানেনই, গ্রামের বাড়ি শাসুনিয়া।
হ্যাঁ হ্যাঁ,
তো শাসুনিয়ার যে এই পাশে একটা শাসুনিয়া কিন্তু একটা আদর্শ গ্রাম, শাসুনিয়া পাঁচছাইল মিলে একটা কিন্তু আদর্শ গ্রাম। যেমন দেখেন এখানে একটা খাল আছে, কুমার নদ আছে। তো আমি চিন্তা করলাম এই কুমার নদ থেকে যদি পানি তুলে আমি কৃষকদের যদি আমি দিতে পারি, ধরেন ডিজেল দিয়ে যখন পানি দেয় তখন মানুষ, আপনি জিজ্ঞেস করে দেখবেন কৃষকদের কাছে 2000 টাকা করে পার বিঘা, মানে 52 শতাংশ 2000 টাকা, প্রায় 1 একর জায়গা, এই একরে বলি আমি, 1 একর জায়গায় আপনার 4000 টাকা করে পানি শুধুমাত্র এক সেচ দেওয়া।
দেওয়া। হ্যাঁ,
আর আমি দিচ্ছি আপনাকে 1 একর জায়গা 2000 টাকা, মানে 50% ডিসকাউন্ট। এতে কৃষকদের উপকার, কৃষকরা যে ফসলটা ফলাচ্ছে তার থেকে অর্ধেক দামে পাচ্ছে।
কৃষকের উপকার।
উপকার হচ্ছে।
হ্যাঁ,
যেমন আমার একটা দেখেন, এই যে সরকার যে কৃষকদের ধান দেয়, আউশ যে ধানগুলো দেয়, আমন দেয়, আউশ দেয়, বোরো দেয়, যে ধানগুলো দেয়, এটা কিন্তু সরকার থেকে ফ্রি দেয়। অনেক কৃষক জানে না যে ফ্রি দেয়।
আমি দর্শক, আমি ব্যক্তিগতভাবে নিজেও জানতাম না যে কৃষককে আপনার ধানের চারা বা বীজ দেওয়া হয়, কিন্তু এবার রুবেল ভাইয়ের মাধ্যমে আমি নিজেই আমার জমিতে চাষ করার জন্য আমি নিয়েছি। হ্যাঁ ভাই বলেন।
আমি যেমন 100 পরিবারকে, 100 কৃষককে ধানের বীজ দিয়েছি, 100 কৃষককে আমি সারের ব্যবস্থা করে দিয়েছি।
হুম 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 হুম
আমার এই বিএডিসির মাধ্যমে শুধু একদম মানে এক টাকাও খরচ নেই তাদের।
এটা কি সম্পূর্ণ বিনামূল্যে? হ্যাঁ হ্যাঁ,
সার, বীজ, পানি, হ্যাঁ, এটা দিয়ে সরকার ফ্রি দিচ্ছে এগুলা।
হুম,
তো এর থেকে আপনার কৃষকরা আপনার প্রায় 60% টাকা সাশ্রয় হচ্ছে।
তাদের সাশ্রয় হবে।
তো এইটা থেকে কৃষকরা আরও বেশি উপকৃত হচ্ছে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে আমার বেনিফিটটা কোথায়? আমার বেনিফিটটা হচ্ছে আমার থেকে তো পানি নিচ্ছে, আমার থেকে আমার মাধ্যমে কৃষকরা উপকৃত হচ্ছে। এই যে আপনি যেমন আমাকে চিনলেন যে ভাই আপনি এই ফ্রি দিচ্ছেন কিভাবে কি, তো এইটাই তো আমার ভালোবাসা। এই ভালোবাসা থেকেই আমি মোটামুটি কৃষকদের দিচ্ছি আর কি।
আশেপাশে কিন্তু বিদ্যুতের কোনো ব্যবস্থা নাই, তারপরেও রুবেল ভাই কিভাবে এই যে ফসলের জমিতে তিনি সেচ ব্যবস্থা করেছেন মোটরের মাধ্যমে, আমরা তার কাছে জিজ্ঞেস করবো। রুবেল ভাই, আমরা তো জানি আশেপাশে কোনো বিদ্যুতের খাম খুঁটি কিছু দেখতেছি না, তারপরে আপনি মানে মোটরের মাধ্যমে কিভাবে সেচ দিতেছেন?
আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে এই যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এই প্যানেলটা হচ্ছে 16,000 ওয়ার্ডের প্যানেল, 30টা প্যানেল আছে এখানে। এই 16,000 ওয়াট থেকে যে রোদ, সূর্যের তাপে যে বিদ্যুৎটা হচ্ছে, আসেন আমি আপনাদের দেখাই। সূর্যের তাপে যে বিদ্যুৎটা হচ্ছে, সেই বিদ্যুৎটা ইনভার্টারের মাধ্যমে ইনভার্টারের এই বিদ্যুৎটা সূর্যের তাপে যে বিদ্যুৎটা হচ্ছে, সেই বিদ্যুৎটা আপনার ইনভার্টারের মাধ্যমে এখানে এসে জমা হয়। এখান থেকে আমাদের যে পাওয়ার সুইচ, এই পাওয়ার বাটন অন করলে আমি আপনাকে দেখাবো কীভাবে পাওয়ার বাটন করার পরে বিদ্যুৎটা, মোটরটা অন হয়। এবং এই যে পানি, এই পাইপটা আমার পিছনে যে আমার কুমার নদ, এই কুমার নদ থেকে পানিটা উঠতেছে।
খালে খালে
এই কুমার নদ থেকে পানি উঠাতে সুবিধা এরকম যে নিচের যে লেয়ার, মানে পানির স্তর নিচে নেমে যাচ্ছে। আপনার যদি আমি বোরিং থেকে পানি উঠাই, এই পানিটা যদি আপনি কৃষকদের দেন তাহলে ওইটা আয়রন থাকে, আয়রনের কারণে ফসলও কম হয়।
আয়রন হয় মানে, হ্যাঁ
আর খালের পানি, নদীর পানি থেকে যদি আপনি ফসল ফলান, ফসল আপনার মিনিমাম 10% বেশি হলেও হবে, কমের পক্ষে 10% ফসল বেশি হলেও হবে।
বেশি হবে।
এটা হচ্ছে সুবিধা আর কি। আমি আপনার মোটরটা চালাই দেখাই, এই যে অন করার, এই যে আমি অন করলাম মোটরটা, এই দেখেন মোটর অন চলছে। আসেন আমি পানি দেখাচ্ছি আপনাদের।
এই ট্যাঙ্কি থেকে এই ট্যাঙ্কিতে পানি জমা হয়।
প্রথমে এই ট্যাঙ্কিতে পানি আসে,
মানে এখান থেকে পানি ডিস্ট্রিবিউশন হয়, এখান থেকে পানি মাটির নিচ দিয়ে যে লাইনটা গেছে, এটা দিয়ে আমি টোটাল, এই যে আমি আপনাকে দেখাই, এই যে টোটাল আমাদের শাসুনিয়া, পাঁচরাইল, তারপরে আপনার এই পাশে আছে গোপালপুর, হ্যাঁ, আদমপুর। তো এই কয় গ্রামের মানুষ যারা কৃষিকাজ করে তাদের এই পানিটা দেওয়া হয়।
আমাদের দেশ যে ডিজিটাল হয়েছে, আমরা যে অনেক ক্ষেত্রে উন্নত হয়েছি, তার একটাই প্রমাণ, মানে অনেক প্রমাণ আছে, তার একটাই যে আপনার দেখেন, মানে মাটির নিচ দিয়ে একেবারে পুরো ফসলের মাঠে আপনার মাটির নিচ দিয়ে যার যতটুকু পানি লাগবে, 300 বিঘা, এই জায়গায় 300 বিঘা আছে, আপনার প্রত্যেকটা ফসলের জমিতে আপনার মুখ দিয়ে আছে, ওইটা খুললে আপনার কৃষক মানে সময় মতো সে পানি দিতে পারে।